রোমানিয়ার রাজধানীর নাম কি? রোমানিয়ার রাজধানী হচ্ছে বুকারেস্ট। মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে কোস্টারিকার কোনো স্থায়ী সেনাবাহিনী নেই। আল আজহার বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? আল আজহার বিশ্ববিদ্যালয় অবস্থিত মিশরের কায়রোতে। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? কাইজার বলা হয় জার্মানির প্রাচীন রাজাদের। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় 1945 সালে। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার 2012 প্রাপ্ত হন কে? পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ম্যাগসেসে পুরস্কার 2012 প্রাপ্ত হন সৈয়দ রিজওয়ানা হাসান। পানির অণু একটি ডায়াচুম্বক। রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। রূপান্তরিত পাতার উদাহরণ কোনটি? রূপান্তরিত পাতার উদাহরণ হচ্ছে আকর্ষী। কোনটি বায়ুবাহিত রোগ? এখানে বায়ুবাহিত রোগ হচ্ছে হাম। প্রোগ্রামিং ভাষা জাভা উদ্বোধন করেন কে? প্রোগ্রামিং ভাষা জাভা উদ্বোধন করেন সান মাইক্রোসিস্টেম। মোবাইল ফোনের কোন প্রজন্ম হতে SMS সেবা চালু হয়? মোবাইল ফোনে দ্বিতীয় প্রজন্ম হতে, সেকেন্ড জেনারেশন থেকে SMS সেবা চালু হয়। বুদ্ধিজীবী সম্প্রদায়ের নিকট জনপ্রিয়তা অর্জনকারী কোন পত্রিকার কথা অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে উল্লেখ আছে? মিল্লাত পত্রিকা। কোন নদীটি বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত? পদ্মা নদীটি বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি ছিল? 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় বাংলা, যেটা বর্তমানে ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট দলের স্লোগান। বাংলাদেশে মন্ত্রী পরিষদকে শপথ পাঠ করান কে? বাংলাদেশে মন্ত্রী পরিষদকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি।
চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ ভারত সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি রায়ে কত কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? 19,467 বর্গ কিলোমিটার জুড়ে। ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম নিচের কোনটি? ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম হচ্ছে ঝুমুর নৃত্য। কিন্ডারগার্টেন শব্দটি কোন ভাষা থেকে ইংরেজি ভাষায় এসেছে? কিন্ডারগার্টেন শব্দটি জার্মান ভাষার শব্দ। যমুনা ব্রিজের দৈর্ঘ্য কত? যমুনা ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। সুন্দরবন বাংলাদেশের কটি জেলাকে স্পর্শ করেছে? সুন্দরবন বাংলাদেশের 5টি জেলাকে স্পর্শ করেছে। কালি ও কলম কি? কালি ও কলম হচ্ছে একটি পত্রিকা। গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? গজলডোবা বাঁধ বাংলাদেশের তিস্তা নদীর উজানে অবস্থিত। কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5 এর বর্গ হবে 25। এক ব্যবসায়ী তার আমদানিকৃত 240টি বাইকের মধ্যে 15% বাইকে ত্রুটি খুঁজে পেল। পরবর্তীতে আমদানিকৃত 160টি বাইকের 5% বাইকে ত্রুটি খুঁজে পেল। দুইবারে সে শতকরা কতগুলি ত্রুটিযুক্ত বাইক পেল? 11%। যারা পিডিএফ নিতে চান গণিতের সহজ সমাধান দেওয়া আছে, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফেসবুক থেকে দেখে থাকলে মেসেজ করুন। একই হার সুদে 300 টাকা 4 বছরের সুদ এবং 500 টাকা 5 বছরের সুদ একত্রে 222 টাকা হলে সুদের হার কত? সুদের হার হবে 6%। একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। জিনিসটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হবে 48 টাকা।
5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোনো লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 5, 10, 15 দ্বারা বিভাজ্য হবে। 20। একজন বোলার গড়ে 17 রান দিয়ে 7টি উইকেট পান। পরবর্তী ইনিংসে গড়ে 8 রান দিয়ে 3টি উইকেট পান। তিনি উইকেট প্রতি গড়ে কত রান দিয়েছেন? 14.3। একজন ঠিকাদার 25 দিনে একটি রাস্তার কাজ শেষ করতে 30 জন লোক নিয়োগ করলেন, কিন্তু 15 দিনে মাত্র রাস্তার অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? তাকে অতিরিক্ত 15 জন লোক নিয়োগ করতে হবে। পিডিএফ ফাইলে খুব সহজ ভাষায় সমাধানগুলো দেওয়া আছে। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? 40 লিটার পানি মিশ্রণ করলে। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাদের বর্তমান বয়স 36 ও 9। A plus B is equal to √3 এবং A minus B is equal to √2 হলে 8ab into A square plus B square এর মান কত? এর মান হবে 5। 2x plus 3y is equal to 13 এবং xy is equal to 6 হলে 8x cube plus 27y cube এর মান নির্ণয় করুন। এর মান হবে 793। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক এক স্থানীয় অঙ্ক থেকে 5 বড়। সংখ্যাটি থেকে অঙ্কদ্বয়ের সমষ্টির 5 গুণ বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 72। যদি a to the power x is equal to p, a to the power y is equal to q এবং a square is equal to p to the power y q to the power x whole power y z হয়, তবে এক্স ওয়াই জেড সমান কত? 1। পিডিএফ ফাইল নিতে চাইলে নিচে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। গণিতের সহজ সমাধান দেওয়া আছে। যদি log 10 base x is equal to -1 হয়, তবে নিচের কোনটি x এর মান? 0.1। স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি উত্তর হচ্ছে ঘ। আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2022 সালের মে মাসে চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। ওই সপ্তাহে রবিবারে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত?
2/7। একটি কোণ তার পূরক কোণের 4 গুণ হলে কোণটির মান কত? কোণটির মান হবে 18 ডিগ্রি। একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5, 7, 8 মিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ মিটার? ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 17.3232 মিটার। ABCD সামান্তরিকের DC বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো। কোণ BAD সমান 100 ডিগ্রি হলে কোণ BCE সমান কত? 80 ডিগ্রি। সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ হবে 72 ডিগ্রি। একটি হিমাগারকে নবায়ন করার সময় এর দৈর্ঘ্য 30%, প্রস্থ 50% বাড়ানো হলো, উচ্চতা 20% কমানো হলো। নবায়নকৃত হিমাগারের আয়তন পুরানো হিমাগার থেকে শতকরা কত অংশ বেশি? 56% বেশি। Tan theta is equal to -5/12 এবং pi by 2 smaller than theta smaller than pi হলে cosec থিটার মান কত? Cosec theta সমান হবে 13/5। Sec A plus tan A is equal to 5/2 হলে sec A minus tan A সমান কত? 2/5। X square y plus x y square এবং x square plus x y রাশিদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল কত? গুণফল হবে x square y into x plus y whole square. 12.272 power x is equal to 2 square into 0.9 to the power x plus 4 হলে x এর মান কত? X এর মান হবে 7।